নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আজকে আমি সকাল থেকে শুরু করছি। সকালের বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। ধোয়ার পরে আমি এখন ওই যে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি মাছগুলো এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি লোটে মাছটা সিদ্ধ হওয়ার পরে আমি জল ঝরানোর জন্য ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আমি করবো পটল ভাজা। পটলগুলো কেটে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নেব। আর এখানে আলু কুচিয়ে নিয়েছি, আমি মাছে দেবো। লোটে মাছটা আজকে আমি তরকারি করবো না, লোটে মাছের ঝুড়ো করবো। আর আমি লোটে মাছের লোটে মাছের কাঁটাগুলো সব বের করে নিয়েছি। বের করে কাঁটাগুলো আলাদা করে এবার কাঁটাগুলো ফেলে দেবো। আর লোটে মাছের ঝুড়ো কার কার ভালো লাগে বলবেন। আমি লোটে মাছ ঝুড়ো করবো। আদা রসুন পেঁয়াজ লঙ্কা বাটা আমি বেটে নিয়েছি। আর পেঁয়াজ কিছুটা কুচিয়ে দেবো আর কিছুটা বেটে। আর লোটে মাছের দেখুন ঝুড়োটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এরকম ঝুড়ো করবেন, দেখুন খুব ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, কারণ আমি তরকারিটা ভালো খাই না, আমার ঝুড়োটাই খুব ভালো লাগে। তাই সবাই যেটা খায় সেটাই বানিয়ে নিলাম, ভালো খায়। আর এখন আমার দেখুন রেডি পুরো মাছটা। আর বন্ধুরা, আমি দুদিনের ভিডিও থেকে কিছু কিছু অংশ নিয়ে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমি এটা ডাল, আমড়ার ডাল করেছিলাম আগের দিন, ডাল আর করিনি, আগের দিন ডাল দিয়েই হয়ে যাবে আমাদের। আর এখানে দেখাচ্ছি কী কী করেছি। লোটে মাছের ঝুড়ো, আর করেছি পটল ভাজা, আর এখানে রয়েছে ভাত। এটাই হলো আজকে আমাদের দুপুরে মেনুতে ছিল। আর তারপরে আমরা অনেকটা সময় প্রায় বন্ধুরা পার হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমরা একটু স্টেশনে গেছিলাম। অনেকদিনে বায়না মেয়ে স্টেশনে যাবে, আর তাই ওখানে গিয়ে আমরা চপ খেয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাইনি। আর মেয়ে লাস্টে বুড়ির চুল কিনেছে, তারপরে আমরা সেগুলো কিনলাম। আর আপনাদের সঙ্গে চারিদিকের স্টেশনের ভিডিওটা দেখিয়ে নিলাম। আর এখানে দেখুন দু রকমের জামরুল, কত সুন্দর কালারফুল, লাল রঙের আর সাদা। আর এখানে জাম, এখানে দাদাভাইগুলো ছিল, দাদা দাদাভাইয়ের ছবিটাও আমি করে নিলাম একটু। আর তারপরে মেয়ে এখন বায়না, মেয়ে এখন এসকেলেটারে চড়বে, তাই আমার ভয় লাগে, আমি চড়তে চাইছিলাম না। মেয়ে বারবার নামছিল উঠছিল, আমি একবারই চড়েছি। আমার খুব ভয় লাগে, কারণ আমার মনে হচ্ছে আমি পড়ে যাব, আমার খুব ভয় লাগে। তাও মেয়ের বায়নায় মা ওঠো, তাই একটু চড়লাম। আমি একবারই চড়েছি, আর চড়িনি। আর মেয়ে বারবার যাচ্ছিলো আর আসছিলো। ও যখনই স্টেশনে যাবে, ও মেনলি যায় স্টেশনে এসকেলেটার চড়ার জন্য। ও যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ ও ওরকমই করে। তারপরে আমি আমরা চলে এসেছি স্টেশন থেকে, বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি বাড়িতে এসে। আর তারপরে আমার জামা কাপড়গুলো যেহেতু বর্ষা ছিল, একটু রোদ উঠেছে বলে অনেক জামা কাপড় জমে গেছিলো, সব ধুয়ে দিয়েছিলাম রোদ উঠেছিলো বলে। এবার সেগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম।
একে একে যতক্ষণ আমি জামা কাপড়গুলো গোছাতে থাকি, আপনারা প্রত্যেকে আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমাকে এভাবেই সাপোর্ট করে যান। অন্য অন্য ভিডিওতে আপনারা যেরকম ভালোবাসা দিয়েছেন, এটাতে আমাকে আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমি জামা কাপড়গুলো এখন আলনার মধ্যে রেখে দেবো, যেগুলো ভাঁজ করেছি একে একে সব জামা কাপড়গুলো আমি আলনার মধ্যে রেখে দেবো। আর যারা আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে আরও ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেবেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট যা আমার ভিডিও করার আরও উৎসাহ বাড়িয়ে দেয়। এটা হলো পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা ভাত ভাজা করেছিলাম, ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে করেছিলাম ভাত ভাজা। আমার বরের খুব প্রিয় খাবার, তাই ভাত ভাজা করে নিয়েছিলাম। আমরা প্রত্যেকে ভাত ভাজা খেয়ে নিয়েছি। আর বড়মশাই বাজারে গেছিলো, দেখুন কী কী সবজি এনেছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এনেছে ওল কচু না ঘট কচু বলে, তারপরে এনেছে পটল, ভেন্ডি, পেঁয়াজ, আলু আর আদা এনেছে। আর এনেছে কলমি শাক, কলমি শাক মেয়ে খুব ভালো খায়। আর তারপরে আবার দেখালাম দুপুরে মেনুতে কী করেছে। সারাদিন কাজকর্ম করেছি যা, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। একবারে রান্নার কি করেছি সেটা একবারে সরাসরি চলে আসলাম। রান্নায় করেছিলাম আমি এখানে মাছের ডিম করেছিলাম উচ্ছে দিয়ে, আর পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম, আর করেছিলাম পটল ভাজা, আর এখানে রয়েছে ভাত। এটাই ছিল আমাদের আজকে দুপুরে মেনু। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। আর এখানে দেখুন আমার বাপের বাড়ি গেছিলো পরের দিন বিকেলবেলা, আমার বর আর মেয়ে সাইকেলে করে গেছিলো বাপের বাড়িতে, একটু দরকারে গেছিলো। তাই চারিদিকের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে একটু ভিডিও করে নিল। এখানে দেখুন আগে এটা ঝিল, ঝিলের পাশে সব বাড়ি এখানে। আর চারিদিকের পরিবেশটা দেখুন কত সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। আর কচুরিপানাগুলো তো আরও ভালো লাগছে দেখুন, ঝিলের মধ্যে কচুরিপানাগুলো কত সুন্দর লাগছে দেখতে, পরিবেশটা কত ভালো লাগছে। এরকম পরিবেশ কার কার ভালো লাগে বলবেন। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনাদের সঙ্গে একটা কথা বলিনি বন্ধুরা। আর আমার ওয়াচ টাইম জানেন বন্ধুরা পূরণ হচ্ছে না। আপনারা অনেকে আছেন যারা অল্প একটু দেখে এই ভিডিওটা পুরো ওয়াচ না করে ভিডিওটা বেরিয়ে যাচ্ছেন একটা কমেন্ট করে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এভাবে দেখবেন না, ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তাতে আমার ওয়াচ টাইম কোনোদিনও পূরণ হবে না। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন, তাহলেই আমি আমার ওয়াচ টাইমটা পূরণ করতে পারবো, আমার সাবস্ক্রাইব পূরণ করতে পারবো। আর আপনারা এভাবে আমার পাশে থাকবেন। আমার মেয়ের যখন ওর দিদাবাড়ি থেকে ফিরছিল রাস্তায়, তখন একটা স্ট্যাচু দেখে দাঁড়িয়ে পড়েছিল। দাঁড়িয়ে ভিডিওটা তুলে নিয়েছিল, বন্ধুদের সাথে শেয়ার না করলে হয়, তাই আমার মেয়ে একটু ভিডিও করে নিয়েছে। আর দেখুন কত সুন্দর কালারফুল, মানে জল পড়ছে, লাইটিং। আর আজকে ভিডিওটি বন্ধুরা আমি এখানে শেষ করছি। শুভরাত্রি, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।